ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের কেমন যেতে পারে আজকের দিনটায়। আপনাদের একাদশ এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র গমন করবে। ফার্স্টে হাফটা একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত আপনাদের শুভ, তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকছে, তাই সতর্কতার খুব দরকার আছে। জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোবে, অর্থাৎ বুধ এবং কেতুর নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে এগোতে থাকছে। আজকের দিনে চন্দ্রদেব কাজ করবে fifty four percent, Mangaldev sixteen percent, Budhdev twenty seven percent, Brihaspatidev twenty percent, Shukradev seventy two, Shanidev eighty six এবং রবিদেব সিক্সটি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। আজকের দিনে অষ্টক বর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন থার্টি ফাইভ, সেটা অনেকটাই পজিটিভ। এবং আপনি পেয়েছেন হচ্ছে কি মকর রাশির বন্ধুরা seven point thirty one Rophas ranking, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। ইলেভেন্থ হাউস দিয়ে যাচ্ছেন, যাচ্ছে চন্দ্র। ফার্স্ট হাফটা তো সোনায় সোহাগা, ফার্স্ট হাফে যা কিছু কাজগুলো লক্ষ্য পূরণ করা সেগুলো করে নেবার চেষ্টা করুন, ভালো হবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা দেখা যাচ্ছে যাদের যাদের মঙ্গল খুব খারাপ আছে, রবি খুব খারাপ আছে, তারা একমাত্র জ্বরে ভুগতে পারেন আজকের দিনটায়। সমস্যা তৈরি হতে পারে আজকের দিনে, শরীরে এনার্জি শক্তি কমে যেতে পারে আজকের দিনটায়। আর চোখের সমস্যায় ভুগতেভুগি হওয়ার সম্ভাবনা থাকবে, দুর্ঘটনার ভয় নেই অতটা। আজকের দিনটা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের পড়াশোনার জিদ বাড়াতে হবে এবং অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে, তাই বেশি করে সময় দিয়ে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষা মিশ্র ফল পাবেন। আজকের দিনে বৃহস্পতির এনার্জি কম আছে দেখা যাচ্ছে, তাই উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব বেশি পরিমাণে চেষ্টা করতে হবে। তবে বিকালের পরে কিছুটা সুসংবাদ আসতে পারে। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা শক্তিশালী জায়গা তৈরি হয়ে আছে আজকের দিনটা। আর বুধ, শুক্র এবং রাহুর যে উপস্থিতি, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তবে সঞ্চয়ের জায়গাটা একটু খেয়াল রেখে চলতে হবে, বিনিয়োগে অর্থ নষ্ট যাতে না হয় খেয়াল রাখবেন। দুপুর একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত আয়ের প্রবল যোগ থাকছে, এরপরে ব্যয়ের পরিমাণ বাড়বে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় যেটা দেখা যাচ্ছে, শিক্ষকতা, সেলস, কনসালটেন্সি এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন তো ভালো ফল পেতেই যাচ্ছেন। কর্মক্ষেত্রে পরিবেশ ভালো হবে। চাকরি ইন্টারভিউ থাকলে ফার্স্ট হাফে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে গোপন তথ্য কারোর কাছে শেয়ার করতে যাবেন না। ব্যবসা বাণিজ্যের জায়গাটা লাভজনক হতে যাচ্ছে। ফার্স্ট হাফটা তো অত্যন্ত ভালো এবং সেকেন্ড হাফটা ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা বাণিজ্য করছেন, মেডিকেল সেক্টর এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন ভালো ফল পেয়ে যাবেন। অপ্রয়োজনীয় খরচ খরচা কিছু বাড়তে পারে, সেকেন্ড হাফটা একটু রেখে চলতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে মাধুর্য থাকছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধুরতা থাকবে। তবে সেকেন্ড হাফটা আপনাদের চোট আঘাত লাগতে পারে, যেমন মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেমও হতে পারে। আবার আপনাদের বেড কমফোর্টের সুযোগও থাকছে আজকের দিনটে। সন্তান সুখের জায়গাটার ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে চিন্তা আছে আজকের দিনে, পড়াশোনা এবং স্বাস্থ্য নিয়ে চিন্তা আছে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে মোটের উপরে আজকের দিনে খরচ সাপেক্ষে হতে যাচ্ছে ভ্রমণ। আপনাদের নীল রং এবং ধূসর রং ব্যবহার করতে পারেন আজকের দিনটায়। আট ছয় দুই সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল আটটা তিরিশ মিনিট থেকে দশটা এবং রাত্রিবেলা আটটা পনেরো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে আপনারা অবশ্যই শনিদেবের স্তোত্রম পাঠ করবেন, হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ক্ষমতা বৃদ্ধির যোগ থাকছে, প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি পাবে, সরকারি কাজে আটকে থাকা কাজগুলো সম্পন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। শোভনা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত পজিটিভ জায়গা তৈরি হয়েছে। আয় এবং ব্যয়ের মধ্যে সমতা ধরে রাখা কঠিন হবে, তবুও মানুষের মনের কথা ভালো করে শোনার চেষ্টা করুন, তারপরে আপনি কাজে হাত দেবেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে মঙ্গল দহন অবস্থায় থাকায় কিছুটা অধৈর্য হয়ে পড়বেন, যে কোনো কাজে ঝগড়াঝাটি করতে যাবেন না, বিবাদে জড়িয়ে পড়তে যাবেন না, গাড়ি চালানোর ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।